গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো গতকাল তো দেখলেনই যে আমি দিদির কাছে আছি। তো সকাল সকাল দিদি উঠে দেখুন কত জোগাড় করে দিয়েছে টিফিন। যেহেতু জামাইবাবু অফিস যাবে, সেহেতু এদিকে অনেক কিছু জোগাড় হয়ে গেছে। এদিকে চা হচ্ছে, আর এদিকে দিদি রান্না চাপাবে নানা রকম সবজি। আজকে যেহেতু শনিবার, সেহেতু নিরামিষ দিদির ঘরে। আর এইদিকে দেখুন সব কটা কীরকম লেভেলে ঘুমোচ্ছে। মানে ওইদিকে ওরা দুই ভাই, মানে আমার জামাইবাবু আর ও আর ছেলেটা, এদিকে রাহি, সব যে যা পারছে ঘুমোচ্ছে। তো তাও কোনো রকম দিদি টেনে টুনে জামাইবাবুকে তুললো যে বাজার যেতে হবে, যেহেতু শনিবার বজরংবলির মালা সব আনতে হবে, আর একটু মুদিখানার মাল ছিল সেগুলো নিয়ে আসতে হবে। তো আমি বললাম তাহলে আমি ঘরে বসে কী করব, আমিও যাই একটু জামাইবাবুর সাথে ঘুরে আসি। তো বেরিয়ে পড়েছি, এখন যাব। তো যারা যারা এই উত্তরপাড়া থেকে আমার ভিডিওটা দেখেন তারা নিশ্চয়ই রাস্তাটা চিনতে পারছেন যে কোন রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তো সকালবেলা দেখুন এখন কটা বাজবে, আইদার 8টা বাজছে। তো তাতে এখন বাজারে কত ভিড়। তো বাড়ি ফিরে এসে দেখি দিদির অনেকটা রান্না হয়ে গেছে। আর এদিকে আমাকে বললো তাহলে তুই খানিকটা ব্রেকফাস্টের জন্য একটু আমাকে হেল্প কর, স্যান্ডউইচ হবে, কারণ ও যাবে একটু হচ্ছে সরি কী নাম চাঁদনি, ও হেলমেট একটু বাগানোর জন্য রিপেয়ারিং করবে। তো জামাইবাবু বললো চলো তোমাকে আমি তাহলে মেট্রোতে চাপিয়ে দেবো, একবারে নেমে যাবে। তো দুজনেই খেয়ে দিয়ে বেরোবে, তো তার জন্য ঝটঝট করে ব্রেকফাস্টটাকে করতে হবে। তো এদিকে স্যান্ডউইচটা আমি খানিকটা রেডি করে নেবো। এদিকে আলু সেদ্ধ আছে, গাজর সেদ্ধ আছে, সবই আছে। তো এগুলো আমার রেডি করতে বেশিক্ষণ লাগবে না। তো সবারই ব্রেকফাস্ট কমপ্লিট। এদিকে আলু পোস্ত, দু রকম আলু পোস্ত হয়েছে, কারণ ছেলেটা তো ঝাল ছাড়া খাবে, তো সেই জন্য। আর আজকে আমরা যাবো একটা অন্য জায়গা, আপনাদেরকে সে জায়গাটা দেখাবো, সে জায়গাটা কোথায়। তো তার জন্য ছদ্দি ভাই বললো তাহলে বুনি চ আমরা খেয়ে নিই। তো এটা আমার জন্য রেখেছিল, গতকাল করেছিল, তো আমার জন্য রেখে দিয়েছিল। এখানে আছে পনিরের তরকারি, মাছ ভাজা। যেহেতু আমি শনিবারটা ইয়ে করি না, আমার জন্য একটু মাছ ভাজা করেছিল। তো এখন আমরা যথারীতি বেরিয়ে পড়েছি, কারণ তাড়াতাড়ি যেতে হবে সেহেতু। আর উনি মেশাইকা ছাড়া কোথাও বসবেন না, আর উনি মনিকা ছাড়া কোথাও বসবেন না। তো মানে ক্রিস হচ্ছে মেশাইয়ের ভক্ত, রাহি হচ্ছে আমার ভক্ত।
আর ট্রেনে হচ্ছে মারাত্মক ভিড়, মারাত্মক ভিড় মানে মারাত্মক ভিড়। মানে আমরা পরে রিয়েলাইজ করলাম যে আমরা শাড়ি পরে আসিনি, ভালো করেছি, নাহলে প্রথমত আমরা ঠিকঠাক করে থাকতে পারতাম না। শাড়ি পরিনি বলেই আমরা ঠিকঠাকভাবে ইয়ে করতে পেরেছি। তো আমরা উত্তরপাড়া থেকে যাচ্ছি হচ্ছে চুঁচুড়া। তো প্রচণ্ড গরমের জন্য এখানে একটা দেখতে পেলাম যে বরফগোলা বিক্রি করছে, এটা আমাদের ছোটোবেলা থেকে সবারই ফেভারিট। আর এখানে হচ্ছে মা বড় মা ফেরিঘাট। তো বহুদিনের ইচ্ছা ছিল যে বড় মাকে দর্শন করব। বড় মা দর্শনের খুব ইচ্ছা ছিল, মানে হয়ে ওঠেনি কোনো কারণে। তার মাঝখানে তো আবার ওখানে চলেও গেছিলাম। তো আলটিমেটলি ইচ্ছাটা পূরণ হচ্ছে। তো এখন মা গঙ্গার বক্ষ দিয়ে আমরা যাচ্ছি। অসাধারণ লাগছে জলটা, মনে হচ্ছে যেন পুরো সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছে। আর জলটা কত স্বচ্ছ দেখুন, পুরো কাঁচের মতন লাগছে, এতটাই স্বচ্ছ জলটা। তো দেখতে দেখতে চলে এসেছি মা নৈহাটি বড় মার কাছে। তো এখন একটু জলেতে হাত মুখ ধুয়ে নেব, তারপরে যাব মা বড় মার দর্শনে। আর এখানে দেখুন এখন যে এআই এর ফটো উঠেছে গোপাল ঠাকুরের, কি সুন্দর লাগছে। আর এদিকে মা বড় মায়ের ফটো। আসি, এসে নেব, নেওয়ার তো ইচ্ছা আছে, মা বড় মাকে ঘরেতে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, আসি। তো এখানে আমার এই কথাটা খুব ভাল লাগে যে ধর্ম যার যার, বড় মা সবার। সত্যিই বড় মা সবার, মা তো সবারই হয় বলুন। তো মায়ের মুখ অপার দৃষ্টিতে দেখছি মাকে, মানে চোখ যেন সরছে না মায়ের দিক থেকে। তো যেহেতু আমরা ভাত খেয়ে এসেছি, সেহেতু আমরা আর পুজো ডালি দিইনি গো, আমরা সামনে নর্মালভাবেই পুজো করলাম। তো এখান থেকে এখন আমাদের কেনা হচ্ছে মায়ের মূর্তি, চারটে নেব ঠিক করেছি। আবার যখন পরে আসবো আবার আরও দু তিনটে কিনবো। মানে মা বড় মা দিকে সত্যিই চোখ ফেরানো যায় না, দেখবেন অসাধারণ লাগে। তো নৈহাটি মা বড় মাকে দর্শন করে আবার ফের নিজেদের জায়গায় গন্তব্যস্থলে চলে এসেছি। এখন এসেছি ছাদে, মুড়ি মাখা চলছে এখানে জুত করে। জামাইবাবু অফিস থেকে চলে এসছে। মানে সব আবার টাইম বাই টাইম। এখানে ভেজিটেবল চপ আছে, নর্মাল চপ আছে, গরম গরম কাপের চা, চানাচুর। আর একজনের টুকটুক করে একটা করে গাঁটি তুলছে আর খাচ্ছে, গাঁটি তুলছে আর খাচ্ছে। আর এদিকে দেখুন অঝোর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মুড়িটা জাস্ট আমরা খেয়ে উঠেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। মুড়িটা খেতেও আমরা অবশ্য টাইম নিয়েছি, অনেক টাইম নিয়েছি মুড়িটা খেতে।
তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এবার সবাই আবার রাতে এক সেট আড্ডা মারা হবে। তো আজকের মতন গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো গুড নাইট।